আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি বায়েজিদ বোস্তামি সেই মাজার শরীফে। এখানে অনেকে আসে, অনেকের থেকে অনেক রকমের কথা শুনেছি, কিন্তু আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বই খাতা কিংবা কোনো কিছুতে পড়ে যতটুকু আমি জানতে পেরেছি, এই বায়েজিদ বোস্তামি ছিলেন ছোটোবেলা থেকে খুবই মেধাবী। ছোটোবেলা থেকে তার খুবই ব্রেন ছিল এবং তার মাজার এত উপরে, যদি কোনো বিল্ডিং হতো সেটা পাঁচতলার উপরে হতো। এত উঁচু পাহাড়ে উঠতে উঠতে অনেক সময় লেগে যায়। তো সেখানে তার কাহিনী বললে শেষ হবে না। সে ছিলেন একজন মা ভক্ত যাকে বলে, সে এবং মেধাবীও ছিল। তার মাজার এই পাশে, এই সাইডে আমাকে ভিডিও করতে দেয়নি। সেখান থেকে আমি চলে আসলাম এই পুকুরে। তো সেখানে পুকুরে এসে বড় একটা দিঘি বললেই চলে। এই যে কাছিমগুলো দেখতেছেন, এগুলো নাকি জিন। এখানে সবাই এটা জিন নামে পরিচিত, কারণ এই কাছিমের উপরের পিঠটা থাকে একদম শক্ত দুই সাইডে দুইটা, কিন্তু এগুলা হচ্ছে দুই সাইডে নরম। তো এগুলা জিন যখন হয়েছিলেন বায়েজিদ বোস্তামি সেখানে ওদেরকে জিন বানিয়ে রেখেছিল, বদজিন ছিল। একদিন তার নফসের ব্যাঘাত ঘটিয়েছিল এই বদজিন, তখন সে তাদেরকে কাসিম বানিয়ে ফেলেছে এবং বলেছে, কচ্ছপগুলো নাকি বলেছে যে আপনি যে আমাদেরকে কচ্ছপ বানিয়ে দিয়েছেন, আমাদের খাবার দিবে কে? বলেছে এই মানুষই দিবে। তো এখানে যে যখন যায় সেই তখন খাবার দেয় এবং এক একজন এক একটা নিয়ত করে দেয়। সে ছিলেন একজন আউলিয়া। তার মাঝারে দেখুন কচ্ছপগুলো, আপনারা দেখতে থাকুন। সে বেহেশতি হয়েছে তার মায়ের খেজমত করে। মাকে একদিন ভালোবেসে বলেছিলেন, মা আমি কি তোমার কাছে থাকবো না আমার আল্লাহর কাছে থাকবো? আমি দুজনের কাছে থাকতে পারবো না, আমাকে একজনের কাছে থাকতে হবে। তখন মা বলল, তোমার কথা আমি খুবই সন্তুষ্ট, তুমি আমার আল্লাহর উপরে থাকো, আল্লাহকে ভরসা করে আল্লাহর পথে থাকো। তখন সে আল্লাহর কাছে অনেক দূরে চলে গিয়েছিল। হঠাৎ করে একদিন এসে দরজার নক দিয়েছিল, কড়া নাড়া দিয়েছিল। মা তো ছেলের জন্য কাঁদতে কাঁদতে বৃদ্ধ হয়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে। তখন বলল, তুমি বাবা এতদিন পরে আসলে আমাকে দেখতে। হঠাৎ করে এসে যখন রাত হয়ে গেল, তখন মায়ের পানির পিপাসা লেগেছিল। পানির পিপাসা লাগার পরে মা বলছিল, বাবা আমাকে এক গ্লাস পানি দাও। পানি দেওয়ার মুহূর্ত তখন ঘরে দেখে কোনো পানি নেই। সেই পানিটার জন্য সে গিয়েছিল একটা কূপে পানি আনতে। আনতে আনতে এসে গিয়ে দেখে যে তার অনেক ঘুম হয়ে গেছে তার মার, ঘুমিয়ে আছে। খুব শীতের রাতের ভিতরে সে মাকে এক গ্লাস পানি নিয়ে যে দাঁড়িয়েছিল, এতটা শীত পড়ছিল, শীতে সে তার পানিগুলা একদম বরফ হয়ে গেছে, হাত পা শীতে কাতর হয়ে গেছে, তারপরেও সে দাঁড়িয়েছিল। সকালবেলা যখন আজান দিয়েছিল ফজরের, মা চোখ খুলে দেখে তার ছেলে সেখানে দাঁড়িয়ে আছে। তখন মায়ের দোয়ায় বলে, মা তখন দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার এই ছেলেকে তুমি তোমায় কবুল করে নাও, তোমার একজন আউলিয়া করে দাও। তখন সে সেখান থেকে আউলিয়া হয়ে গেছে। আর এই চট্টগ্রাম এখানে বড় এক যে উঁচু চড়া ছিল, সে নির্জন এলাকায় এখানে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। এই গল্প বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। ততটুকু আমরা বিশ্বাসের উপর থেকে এখানে যে যেরকম যায় সেরকমভাবে এই কাসিমদেরকে খাওয়ায়। এবং এই কচ্ছপগুলা দেখতে দেখুন, পিঠটা দেখুন কচ্ছপের মতো না, একদম আমি নিজে ধরে দেখেছি সফট, একদম সফট, কোনো শক্ত নাই। তো সেখান থেকে আমি কিছুটা বিশ্বাস করলাম এবং আল্লাহর রহমতে এখানে যে যেটা বলে নাকি এই জিনকে খাবার দেয়, তার নাকি সেটা হয় ইনশাল্লাহ। এবং আমিও খাইয়েছি, সবার হাতেরটা খায় না, তবে যার ভাগ্য ভালো তারটা খায়, যার ভাগ্য খারাপ তারটা খায় না। তবে আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ আমারটা খেয়েছে। তো আমি জানি না, হয়তো এটা একটা উসিলা, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, কেউ কোনো খারাপভাবে নেবেন না। আমি যেহেতু এখানে আসলাম সেহেতু আমি একটা ভিডিও তৈরি করে নিলাম। তবে আমাদের এই দুনিয়াতে ভালো কিছু পেতে হলে মায়ের খেজমত করতে হবে, আল্লাহর পথে চলতে হবে, সব কিছু করতে হবে। আমরা এই জগতে, শেষ জগতে এসে আমরা সবটা বুঝি, কিন্তু কিছু করতে পারতেছি না, শুধু দুনিয়ার টাকা পয়সা লোভ লালসার কারণে। আমাদের এই টাকার জন্য আমাদের এখানে নামা। তো এখানে নামতে এসে কিছুটা অন্তত ভালো কিছু শিখতে পেরেছি, দেখতে পেরেছি, এটাও আমার কাছে অনেক কিছু মনে হয়। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। যদি একটু লং হয়ে গেছে তারপরেও কিছু করার নাই, কারণ আমি এখানে এসে আমার এতটা ভালো লেগেছে এবং আমার মনটা এতটা প্রফুল্ল হয়ে গিয়েছে যে আমি ওদেরকে দেখে আমি তাকিয়েছিলাম, সত্যি মুখে শুনেছিলাম, কিন্তু আমি দেখে অবাক, খুবই অবাক। তো আপনারা আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।